আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে নরম তুলতুলে নান রুটি রেসিপি। চলুন তাহলে দেখে নেই নরম তুলতুলে নান রুটি তৈরি করার জন্য আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো আমি নান রুটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলে আমি এখন আড়াই কাপের মতো আটা নিয়ে নিব। আমি নান রুটিটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা আটার পরিবর্তে চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন দিয়ে নিচ্ছি আটার উপরে প্রায় দেড় টেবিল চামচ ইস্ট, আর এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচের মতো চিনি। যারা নান রুটিটা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা দেখা যায় চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো সব কিছু দেওয়ার পর দেখুন আমি একটি চামচের সাহায্যে খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আটার উপরে উষ্ণ গরম দুধ দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি নান রুটির ডোটা উষ্ণ গরম দুধ দিয়েই তৈরি করে নিচ্ছি। উষ্ণ গরম দুধ দিয়ে নান রুটির ডোটা তৈরি করলে রুটিটা খেতে খুবই টেস্ট হয় এবং নরম তুলতুলে হয়। আপনারা চাইলে দুধের পরিবর্তে উষ্ণ গরম পানি দিয়েও কিন্তু নান রুটির ডোটা তৈরি করতে পারেন। তো এই যে দেখুন আমি কিন্তু অল্প অল্প দুধ দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ময়ন করে নিতে হবে। আমি কিন্তু অনেক সময় লাগিয়ে নান রুটির ডোটা হাতের সাহায্যে ভালো করে ময়ন করে নিয়েছি। এখন ডোটা হাতের তালুতে রেখে একটু গোল করে তারপর এই নান রুটির ডোর উপরে এখন দিয়ে নিব সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর দেখুন আমি ডোটা খুব ভালো করে একটু তেলের সাহায্যে মেখে নিচ্ছি। এখন একটি প্লেটের সাহায্যে ডোটা ঘন্টা খানেকের মতো ঢেকে রাখবো। তো আমি কিন্তু আবারও চলে এসেছি ঘন্টা খানেক পর। তো আপনারা কিন্তু প্রথমে দেখেছিলেন ডোটা একটা স্টিলের প্লেট দিয়ে ঢেকে রেখেছিলাম। তো দেখলাম যে স্টিলের প্লেটটা দিয়ে ঢাকলে একটু ভিতরে বাতাস ঢুকে, ভিতরে যদি বাতাস ঢুকতো তাহলে কিন্তু নান রুটির ডোটা এরকমভাবে ফুলে উঠতো না। তাই আমি আবার আমার একটা মাটির প্লেট ছিল, সেই মাটির প্লেট দিয়ে খুব ভালো করে চাপ দিয়ে ঢেকে রাখার কারণে কিন্তু নান রুটির ডোটা একেবারে ফুলে টটম্বল হয়ে গেছে। এখন কিন্তু নান রুটি তৈরি করার পালা। সেজন্য দেখুন আমি এখন বড় বড় করে চারটা লিচি কেটে নিয়েছি, আর এখান থেকে একটা লিচি দেখুন আমি পিঁড়ির উপরে নিয়ে নিলাম। আর এখন আমি এই ডোর উপরে বেশি করে একটু আটা দিয়ে নিব।
তারপরে এই যে দেখুন, আমি খুব সুন্দর করে আটাটা দেওয়ার পর আমি কিন্তু লিচিটা একটু হাতের সাহায্যে চাপ দিয়ে তারপর বেলে নিব। আপনারা কিন্তু এই কাজটা হাত দিয়েও চাপ দিয়ে চাপ দিয়ে নান রুটি তৈরি করতে পারেন। তবে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে গোল করতে একটু সময় লাগে। তো আমার হাতে না ওই রকম সময়টা ছিল না, যেহেতু আমার ছোট বেবি আছে, তাই আমি এই যে দেখুন বেলেই কিন্তু পারফেক্ট একটা নান রুটি বেলে নিব। আর কতটা মোটা রাখবো কতটা পাতলা রাখবো সেটাও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অতিরিক্ত মোটাও রাখিনি, এই যে দেখুন, আর অতিরিক্ত পাতলাও রাখিনি। এখন আমি নান রুটিটা ভেজে নিব। তো চুলায় আমি কিন্তু আগে থেকে একটি তাওয়া বসিয়ে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি নান রুটিটা যখন ভাজতেছিলাম তখন কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখেছিলাম, কারণ অতিরিক্ত জালে যদি নান রুটিটা ভাজতে যান তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরের সাইডটা পুড়ে যাবে। তো এই যে দেখুন, আমি কিন্তু নান রুটিটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর নান রুটির চারো সাইডটাই কিন্তু আমি খুচুন দিয়ে দেখুন আলতো হাতে চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু নান রুটিটা একদম ফুলে যাবে বালিশের মতো। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ নান রুটিটা কি সুন্দরভাবে বালিশের মতো একদম ফুলে উঠেছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ লাগছে, তাই না? তো সেম একইভাবে আমি আরও তিনোটা নান রুটি ভেজে নিব। একটা নান রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। এখন আমি আপনাদেরকে আরেকটা নান রুটি ভেজে দেখাচ্ছি। আমি জানেন এই নান রুটি হালিম দিয়ে খেতে না বেশি পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে হালিম দিয়ে ভরিয়ে নান রুটিটা খেতে। আপনারাও কিন্তু চাইলে বাসায় নান রুটি তৈরি করে হালিম দিয়ে খেতে পারেন, দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন এই নান রুটিটাও কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, আর এই নান রুটিটাও কিন্তু ইনশাল্লাহ ধীরে ধীরে ফুলে উঠবে, আপনারা দেখতে থাকুন। আর আমার আজকের এই নান রুটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এতে করে আমি অনেক খুশি হব। তো এই যে দেখুন এই নান রুটিটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে ফুলে উঠতেছে ধীরে ধীরে।
তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ এই নান রুটিটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন নান রুটিগুলো ভেজে আমি রুমে নিয়ে এসেছি। এখন আমি আপনাদেরকে নান রুটিগুলো হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখাবো কতটা নরম তুলতুলে হয়েছে। তো এই যে দেখুন আমি কিন্তু হাতের সাহায্যে আপনাদেরকে চাপ দিয়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।